আসসালামু আলাইকুম। আজকে শবে বরাতের পরের দিন, অর্থাৎ কাল সারা রাত সবাই নামাজ পড়েছেন, কিন্তু কাল রাতে আপনারা তো সবাই নামাজ পড়তে ব্যস্ত, মসজিদে মসজিদে সবাই ঘুরে ঘুরে নামাজ পড়েছেন। কয়েকটি দুর্ঘটনা ঘটেছে কালকে রাতে। এক হচ্ছে বিআরটি এর উত্তরা অফিসে কিছু দুর্বৃত্তকারী পেট্রোল বোমা মেরে আগুন লাগিয়েছে, আর এক মুসল্লি নামাজ পড়তে বেরিয়ে অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। যাই হোক, প্রসঙ্গ হচ্ছে গিয়ে বিআরটি অফিসে আগুন লাগানোর ঘটনাটা, এর রেশ ধরে আরও একটা কথা বলতে হয়, সেটা একটু বলে নিই। গোপালগঞ্জের কোনো এক জেলা পর্যায়ের নেতা শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলেছেন এবং সেই ফোন আলাপ ফাঁস হয়ে গেছে। সেই ফোন আলাপে যেটা শোনা যাচ্ছে যে সে শেখ হাসিনার কাছে বিচার দিচ্ছে যে গোপালগঞ্জ থেকে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে অনেক নেতাদেরকে ধরে ধরে নিয়ে গেছে অপারেশন ডেভিল হান্টের নামে, এবং sheikhhasina তাকে সান্ত্বনা দিচ্ছে এই বলে যে ইউনূস সরকার আর এক মাসও টিকতে পারবে না। এক মাসের আলটিমেটাম দিচ্ছে ইউনূস সরকারকে sheikhhasina, এবং সবার নাম মনে রাখতে বলছে, লিখে রাখতে বলছে, যারা যারা আওয়ামী লীগের কর্মীদের কুপিয়ে মারছে তাদের উচিত জবাব তিনি দেবেন দেশে ফিরে। এখন ইউনূস সরকারকে যদি এক মাসের মধ্যে উঠায় ফেলতে হয় দেশ থেকে, গদি থেকে, শাসন ব্যবস্থা থেকে, সরকারের চেয়ার থেকে, তাহলে দেশকে চরম পর্যায়ের একটা অরাজকতা সৃষ্টি করতে হবে দেশে। এখন আসি ওই যে বিআরটি এর উত্তরা বিআরটি এর অফিসে পেট্রোল বোমার ভিডিওটা আপনারা কারা কারা দেখছেন আমি জানি না। ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে, হয়তো অনেকেই দেখেছেন। তাহলে এই যদি হয় প্রক্রিয়া শেখ হাসিনার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে গদি থেকে নামানোর প্রক্রিয়া, তাহলে পাল্টা প্রক্রিয়া তো থাকতে পারে, অ্যাকশনের একটা রিয়াকশন তো হবে। বিআরটিএ অফিসে আগুন ধরানোর, আমি বিআরটিএ অফিসের বিষয়টা আমার কাছে এই জন্যে খারাপ লাগছে যে গত এক মাস যাবত আমি বিআরটিএর একটা কাজ করতে পারছি না। আমি চারবার বিআরটিএর অফিসে ঘুরে আসছি গিয়ে, সেই বিআরটিএর সার্ভার ডাউন। এখন বিআরটিএর উত্তর অফিসে আবার আগুন লাগাই দিল, জানি না কার কার ফাইল পুড়ে গেছে, কার কার মানে ঝক্কি ঝামেলা বাড়বে। একটা কাজ করার জন্য যদি ফাইলটা খুঁজে না পাওয়া যায় তাহলে এত ঝামেলা হবে, তার কতবার যে যাইতে হবে বিআরটি অফিসে ইয়াত্তা নেই। তো এই যে সরকারি অফিসে আগুন দেয়া, এই রেওয়াজটা কার, এই রীতিটা কার?
এটা আসলে একমাত্র রাজনৈতিক দলের কর্মীরাই করে। দেখা গেছে যে হরতাল, ধর্মঘট এবং হরতালে সরকারি অফিস ভাঙচুর। সরকারি অফিস মানে কি ভাই? এই যে বিআরটি অফিস চলে কাদের টাকায়? এই যে হরতালে দেশের রাস্তায় বা যানবাহনগুলো, সরকারি বিআরটিসির যানবাহনগুলো আগুন ধরায় দেয়, এটা কাদের টাকায়? সরকারি থেকে শুরু করে প্রশাসনের সমস্ত জায়গায় সাধারণ মানুষের ভ্যাটের টাকায় চলে সব। সাধারণ মানুষের সম্পদ যে ধ্বংস করে, তার আসলে দেশের প্রতি কতটুকু মায়া আছে, কতটুকু মমতা আছে? উনি যে দেশের প্রতি ভালোবাসা দেখান, উনি যে দেশের প্রতি মায়া মহব্বত এত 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 কিছু করতে চান, লক্ষ লক্ষ কোটি টাকা ঋণে ডুবাই দিয়া বাংলাদেশে উন্নয়নের জোয়ার বসাইছে। মানে উন্নয়ন তো তখনই হোক, মানে উন্নয়নটা না করলে চুরিটা করবে কোত্থেকে? এই যে বিভিন্ন প্রজেক্ট, হ্যাঁ উন্নয়ন হয়েছে, যেমন পদ্মা সেতু হয়েছে, মেট্রো রেল হয়েছে, কিন্তু যেসব উন্নয়ন হয়েছে সেসব উন্নয়নে যেই পরিমাণ চুরি হয়েছে সেই পরিমাণ চুরি দেখলে তো আরও এরকম 4-5টা পদ্মা সেতু, 4-5টা মেট্রো রেল করা যেত। তো এই উন্নয়নগুলো হচ্ছে গিয়ে চুরি করার একটা দরজা ছিল, চুরি করার একটা মানে একটা সিচুয়েশন তৈরি করার জায়গা ছিল যে এক একটা পারমাণবিক গবেষণা কেন্দ্রে একটা বালিশের জন্যে লক্ষ টাকা বাজেট করা হয়েছে। গতকালকে বিটিভির ডিজি মাহফুজা আক্তার নাকি যেন নাম, 400 কোটি টাকা বোধহয় ওনার ব্যাংকে, প্রোগ্রাম না বানায় প্রোগ্রামের বিল নিয়ে আসছে। এই ধরনের চুরি চামারি করে তারা একেবারে ভরাডুবি করে দিছে। এখন ইউনূস সরকারকে এক মাসের আলটিমেটাম দিচ্ছে যে এক মাসের মধ্যে, মানে নিজের দলের নেতাকর্মীদের সান্ত্বনা দিচ্ছে যে এক মাসের মধ্যে ইউনূস সরকারকে নামায় ফেলবে, থাকতে পারবে না, এক সপ্তাহের এক মাসের মধ্যে ইউনূস সরকার নামতে বাধ্য হবে। তাহলে কি এমন ট্রাম্প কার্ড sheikhhasina পেয়ে গেলেন যে এক মাসের মধ্যে ইউনূস সরকারকে নামিয়ে ফেলবেন? এভাবে এই যে বিআরটি অফিসে আগুন ধরায় দিয়ে গোপনে মুখে মানে দুইটা লোক মুখে মাস্ক, মুখটারে বেঁধে তারপরে বোতলের মধ্যে পেট্রোল বোমা বানায় বিআরটির অফিসে আগুন লাগায় চলে গেল। কারা এরা, কারা? আর শেখ হাসিনার এই কথার মানে কি যে এক মাসের মধ্যে ইউনূস সরকারকে নামায় ফেলবে? ইউনূস সাহেব রাজনৈতিক দূরদর্শিতা হয়তো তার ওইভাবে নাই, রাজনীতি করতে হইলে, পলিটিক্স করতে হইলে খারাপ হইতে হবে। সে যদি ঠিক খারাপ না হয়, সে যদি দুর্নীতিবাজ না হয়, সে যদি ভণ্ড না হয়, সে যদি প্রতারক না হয়, সে যদি শয়তানের উস্তাদ না হয়, তাহলে সে রাজনীতি করতে পারবে না। রাজনীতি এরকম একটা জিনিস হয়ে দাঁড়াইছে। একজন ভালো মানুষ রাজনীতিতে বেশি দিন টিকতে পারে না, তার ভালো মানুষই তাকে ওইখানে তাকে থাকতে দিবে না। সোহেল তাজ, তাকে তো আপাদমস্তক ভালো মানুষই মনে করেন আপনারা, তাই না? তো সোহেল তাজ কেন টিকতে পারলো না আওয়ামী লীগে? এরকম অনেক উদাহরণ আছে, অনেক উদাহরণ আছে যারা আওয়ামী লীগে থাকতে পারে নাই, যারা শেষমেশ নিজে আলাদা একটা স্বতন্ত্র প্রার্থী হয়ে বা আলাদা একটা দল হয়ে তারা রাজনীতি করছেন, কিন্তু কখনো আসন পাচ্ছেন না, কারণ তারা অনেস্ট। অনেস্ট লোকের খাওয়া নাই। তাইলে এখন কি এই ছাত্র জনতা যারা জুলাইয়ের আন্দোলনে বাংলাদেশকে আরেকটা নতুন রূপরেখা দিল, এই ছাত্ররা কি ওদের মতো খারাপ হবে? শেখ হাসিনা তার এক বক্তব্যে বলছিলেন, যেমন কুকুর তেমন মুগুর। বিএনপির নেতাকর্মীদের ধরে ধরে এনে তারপরে শায়েস্তা করতে বলছিল। তার মতের বিরুদ্ধে যে যে ছিল তাদেরকেই শায়েস্তা করে দিছে। তো ওইটা যদি শেখ হাসিনা না করতো, তাহলে কি শেখ হাসিনা 17 বছর টিকতে পারতো? ওইটা করেই তো সে 17 বছর টিকছে। এবং সেটা যদি আরও কঠোরভাবে সে করতো, আরও যদি হিংস্র হইতো, আরও যদি সে পাষণ্ড হইতো, এরকম অনেক দেশের রাষ্ট্রপতি আছে, অনেক দেশের সরকার প্রধান আছে, সরকারের ক্ষমতা টিকিয়ে রাখার জন্যে লক্ষ লক্ষ মানুষ মেরেছে, গণহত্যা করেছে। তো সেই জায়গায় তো শেখ হাসিনা যায় নাই। হাজার তিনেক বা সর্বোচ্চ কয়েক হাজার হবে, হাজারের উপরে সে এখন পার হইতে পারে নাই। তো সে যদি লাখের উপরে পার হয়ে যেত, তাহলে হয়তো আরও 17 বছর সে বাংলাদেশে থাকতো। তো এই প্রতিহিংসার রাজনীতির ধারাবাহিকতা বন্ধ করার জন্যই ইউনূস সাহেব চেষ্টা করছেন, এবং সেই চেষ্টাটাতেই আমরা সবাই সাপোর্ট করছি, বা অনেকেই সাপোর্ট করছেন, অনেকেই সাপোর্ট করছেন না, অনেকেই আমরা সাপোর্ট করছি না। এখন এই ছাত্ররা যদি সেই নোংরা রাজনীতি শিখে নেয়, সেই নোংরা রাজনীতি শিখে যায়, দেখেন সেক্ষেত্রে তো কিছু হবে না। এই যে অপারেশন ডেভিল হান্টের নামে যদি ছাত্রলীগের কর্মীদের অ্যারেস্ট করা হয়, তাহলে এই যে পেট্রোল বোমাটা মারলো বা এরকম আরও কিছু ইভেন্ট তারা যদি করতে যায়, তখন অপারেশন ডেভিল হান্টে তো আর কাজ হবে না, তখন অপারেশন ক্রস ফায়ার হয়ে যাবে।
সবই তো আইনের মাধ্যমে করবে, ইউনূস সাহেব বেআইনি কিছু করবে না। ওই একটা আইন প্রণয়ন করে সেই আইনের মাধ্যমে, মানে সরকারি কোনো সম্পত্তি যদি কেউ নষ্ট করে তার ইনস্ট্যান্ট সাজা হবে, ইনস্ট্যান্ট কোর্ট বসায়, ইনস্ট্যান্ট বিচার, ইনস্ট্যান্ট শাস্তি। কারণ এই সরকারি সম্পত্তিটা তো শেখ হাসিনার না, এই সরকারি সম্পত্তি সাধারণ জনগণের। আজকে একটা ভিডিও দেখলাম, ইন্ডিয়ার একটা ভিডিও ভাই, সম্ভবত অমিতাভ বচ্চন ভয়েস ওভার দিছে, দীপঙ্কর দীপন শেয়ার দিছে আমাদের পরিচালক সিনেমার। কিছু মানুষ আছে দেখবেন হুদাই রেল লাইন যাইতেছে, রেলগাড়ি যাইতেছে, রেলগাড়ি বরাবর পাথর মারবে, হুদাই বিনোদন এটা তার। কিছু মানুষ আছে দেখবেন যে মেট্রো রেলে সিসি ক্যামেরা আছে, সবই আছে, তারপরেও পান খায়া পিকটা ফেলবে পরিষ্কার জায়গায়। তো এদেরকে কিভাবে আপনি মানুষ করবেন? এদের স্বভাব কিভাবে পাল্টাবেন? যারা এই যে যেই দুইটা লোক পেট্রোল বোমা, সে তার হয়তো দলীয় কোনো এজেন্ডা নিয়ে সে পেট্রোল বোমা বিআরটিএতে মারছে, কিন্তু তার এজেন্ডা সে কি বুঝে মারছে যে সে কি ক্ষতিটা করলো? তাকে হয়তো 50,000 টাকা দেওয়া হয়েছে, হয়তো বহু টাকা তো পাচার করে নিয়ে গেছে। এবং যারা যারা এখন এইসব কাজগুলো করবে তাদেরকে একটা মোটা অঙ্কের টাকা দিবে। এই মোটা অঙ্কের টাকা নিয়ে সে এখন এই আকাম কুকামগুলো করবে তারা। এই যে আমাদের কাউয়া কাদের কক্সবাজার থেকে যত মাদক আসতো সব জায়গার পার্সেন্টেজ ওর কাছে যেত। এই যে কাউয়া কাদের পুরো যুব সমাজটারে ধ্বংস করে দিল মাদকের পার্সেন্টেজ খায়া, এতে করে কাউয়া কাদেরের তো কিছু যায় আসে না। দেশের মানুষ মরে গেলে, দেশের যুব সমাজ ধ্বংস হলে তার তো কিছু যায় আসে না। এইটাই হচ্ছে পলিটিক্স, এটাই হচ্ছে পলিটিশিয়ান। পলিটিশিয়ানরা এই হয়ে গেছে, দেশ গড়ার না, তারা নিজেদের গড়ার যে একটা ক্ষুধা, নিজেদের গড়ার চেষ্টা, এই চেষ্টায় তারা সবসময় ব্রত। দেশ কোত্থেকে গড়বে তারা? দলের প্রত্যেকটা কর্মীদেরকে বিপদের মুখে রাইখা তারা উইদাউট এনি মানে অ্যানাউন্সমেন্ট, কোনো ঘোষণা ছাড়াই তারা পালায় গেছে। এবং sheikhhasina পালানোর পরে আরও যারা যারা ছিল তারাও তো পালাইছে। তারাও কি খালেদা জিয়া, আমি এই একটা জায়গায় খালেদা জিয়ারে আমি খুব অনার করি, যদিও আমি কোনো দল করি না, কোনো রাজনৈতিক দলের মধ্যে আমি নাই, কিন্তু এত কিছু হওয়ার পরেও কিন্তু খালেদা জিয়া কিন্তু দেশ ছাড়ে নাই। তারা ফোর্স করছিল দেশ থেকে বাই করে দিতে, তারপরেও খালেদা জিয়া দেশ ছাড়া নাই, পালায় নাই। অথচ যারা গলাবাজি করছে যে আমরা কখনো পালাবো না, তারাই পালাইছে, তারাই কিন্তু তল্পি তল্প সহ পালাইছে। পালায় কখন মানুষ? মানুষ তখনই পালায় যখন তার অপরাধ সে বুঝতে পারে সে এমন অপরাধ করছে, এই অপরাধের ক্ষমা নাই, আগে পালাই। তো যাই হোক, প্রফেসর ইউনূসকে এক মাসের আলটিমেটাম দিছে sheikhhasina। দেখা যাক এই এক মাসে কার রাজনীতি। ওই যে একটা কথা আছে, দিন শেষে সত্যের নাকি জয় হয়, তো সত্যের জয় হয় কিনা সেটাই দেখতে চাই। আজকে ফেব্রুয়ারির 15 তারিখ, মার্চের 15 তারিখ পর্যন্ত কি হয় সেটা দেখার অপেক্ষায় আছি। আপনারা কি মনে করছেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।